আমরা কয়েক বন্ধু রাস্তা দিয়ে যাইতেছিলাম, তখন দেখলাম এক ভাই ডেগে পানি ভরে কি যেন একটা মিক্স করছিল। তো দাঁড়ালাম এখানে, দাঁড়িয়ে দেখলাম ভাইটা কি করতেছে। এখন দেখলাম যে যেটা নাকি একটা ফল রিডা, এই রিডা পানির সাথে মিক্স করছে। পানির সাথে রিডা মিক্স করে আস্তে আস্তে পানিগুলা সব রাস্তার এক পাশে ঢেলে দিল ঘাসের মধ্যে। তো কি হচ্ছে সেটা আমি এখনো জানি না, তো জানতে চাইবো, আপনারা আমার সাথে থাকুন। তো ভাইকে জিজ্ঞেস করলাম, করার পরে ভাই বলল যে এগুলো নাকি এই রিডার পানি এই রাস্তাতে ঢেলে দিলে নিচে মাটির নিচে যে কেঁচো থাকে, কেঁচো অনেকে হয়তো চিনবেন, এই কেঁচোটা মাটির নিচ থেকে চলে আসে। এই দেখেন কেঁচো, এখানে অনেক কেঁচো আছে। তো এই কেঁচোগুলা কি কাজে ব্যবহার হয় আমি আপনাকে জানাবো। এগুলা হচ্ছে রিডা। এই দেখেন আরেকটি প্যাকেট, এখানে রিডা আছে, এগুলা রিডা। এই রিডাগুলা পানির সাথে ঘষে পানির সাথে মিক্স করে। তো যাই হোক, এই কেঁচোগুলা সে সংগ্রহ করে কুচ্চা শিকার করতে এই কেঁচোগুলা একান্তই প্রয়োজন।